Welcome aspirant, welcome to Aspirant Bengali channel. তো crack food si batch 2023-এ তোমাদের সকলকে স্বাগত। চলো আজকে আমাদের দেখে নেবো আমরা ফার্স্ট প্রশ্ন আজকে আমাদের, যে কাঁচি কোন শ্রেণীর লিভার, ঠিক আছে, কাঁচি কোন শ্রেণীর লিভার, এটার অ্যান্সার হয়ে যাবে তোমরা জানো প্রথম শ্রেণীর লিভার, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সেকেন্ড প্রশ্নটা দেখো, বলেছে পৃথিবীর অষ্টম, আমরা জানি অষ্টম আশ্চর্য কোনটি, ঠিক আছে, অষ্টম আশ্চর্য অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন নাম্বার বি, বরবুদুরের স্তূপ, এটা হচ্ছে আমাদের অষ্টম 8, ঠিক আছে, অষ্টম আশ্চর্য। চলে যাবো আমরা অপশন নাম্বার মানে কোশ্চেন নাম্বার 3-তে। কোশ্চেন নাম্বার 3 কি বলেছে দেখো, প্রথম কাগজের ব্যবহার শেখে কোন দেশ, ঠিক আছে, কোন দেশ প্রথম কাগজের ব্যবহার শিখেছিল? কাগজের ব্যবহার শিখেছিল প্রথম হচ্ছে চীন, ঠিক আছে, option number D is the correct, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, কোন পাহাড়ি অঞ্চলকে উইন অফ রেল স্টেশন বলা হয়, ঠিক আছে, উইন অফ রেল স্টেশন কোন পাহাড়িকে বলা হয়, এটার অ্যান্সার হয়ে যাবে তোমাদের মুসৌরি, ঠিক আছে, option number C is the correct, ঠিক আছে, মুসৌরিকে বলা হয় queen of rail station, very very important, এই কোশ্চেনটা কিন্তু তোমরা খুব সুন্দর করে দেখে নেবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন বলেছে কোন উদ্ভিদে জল সঞ্চয়ী কোষ আছে? তোমরা জানো কোন উদ্ভিদে জল সঞ্চয় কোষ আছে, সেটা হচ্ছে অ্যান্সার হয়ে যাবে ফণি মনসা, কারণ ফণি মনসাটা কোথায় জন্মায়? ফণি মনসাটা জন্মায় হচ্ছে মরুভূমি অঞ্চলে, ঠিক আছে, তো সেখানে জলের মানে অভাব, তো জলটাকে সঞ্চয় করার জন্য এই উদ্ভিদে ফণি মনসাতে জল সঞ্চয়ী কোষ কিন্তু থাকে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, বলেছে হুমায়ুন নামা কার লেখা? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেক অনেক পরীক্ষায় এসেছেন, মানে এটার অ্যান্সার হয়ে যাবে কি গুলবদন বেগম, ঠিক আছে, কোথাও থাকে গুলবদন বেগম, কোথাও থাকে গুল বাদুন বেগম, ঠিক আছে, তো চিন্তা করার কারণে গুলবদন বেগম হচ্ছে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট প্রশ্ন বলেছে বাল্মীকি ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? বাল্মীকি ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? এটা অ্যান্সার কি হয়ে যাবে আমাদের ঝাড়খণ্ড, ঠিক আছে, option number D is the correct. Next প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যানবাহনের ধোঁয়া থেকে নির্গত কোনটি ক্ষতিকারক? এখানে অপশন দেওয়া আছে সীসা, পারদ, ক্যাডমিয়াম, তামা। এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হয়ে যাবে তোমাদের সীসা, ঠিক আছে, সব থেকে ক্ষতিকারক, ঠিক আছে। চলো এবার নেক্সট প্রশ্ন কি বলেছে, আবার এই কোশ্চেনটা একটু রিপিট হয়ে গেছে, তো অ্যান্সার কি হবে এখানে? যানবাহনের ধোঁয়া থেকে নির্গত কোনটি ক্ষতিকারক, এটা অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের সীসা। নেক্সট প্রশ্ন দেখো, বলেছে বৈদ্যুতিক বাল্বের ভিতর কি থাকে? বৈদ্যুতিক বাল্বের ভিতর কি থাকে? বৈদ্যুতিক বাল্বের ভিতর থাকে নাইট্রোজেন গ্যাস, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে মনে রাখতে হবে এটা, ঠিক আছে, নাইট্রোজেন গ্যাস। নেক্সট প্রশ্ন দেখো, কোন নদীর সবচেয়ে বড় নিকাশি ব্যবস্থা আছে? কোন নদীর বলছে সবচেয়ে বড় নিকাশি ব্যবস্থা আছে? এখানে অপশন কি কি আছে দেখো, নীল, মিসিসিপি, অ্যামাজন এবং কাঙ্গো, ঠিক আছে। এটার আনসার তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে, তোমরা যদি জানো তো অবশ্যই জানাবে, আর যদি না জানো তাহলে একটু রিসার্চ করে কিন্তু জানাবে, ঠিক আছে, অবশ্যই জানাবে। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, দিলওয়ারা মন্দির কোন রাজ্যে অবস্থিত? দিলওয়ারা মন্দির এখানে কি কি আছে? রাজস্থান, রাজস্থান আছে, উত্তরপ্রদেশ আছে, পাঞ্জাব আছে, মেঘালয় আছে। এটার অ্যান্সার হয়ে যাবে আমাদের Rajasthan is the correct answer, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, কলকাতা মাদ্রাসার প্রতিষ্ঠাতা কে? কলকাতা মাদ্রাসা কে প্রতিষ্ঠা করেছিলেন? তো কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন কে? ওয়ারেন হেস্টিংস, ঠিক আছে, option number B is the correct. Next প্রশ্ন বলছে সিমলা বৈঠক কত সালে হয়েছিল? সিমলা বৈঠকটা কত সালে হয়েছিল? 1945 সালে, মানে অপশন নাম্বার ডি 1945 সাল, ঠিক আছে। তো এটা হয়েছিল কি সিমলা বৈঠক, ঠিক আছে। নেক্সট প্রশ্নটা দেখো কি বলেছে, ভারতের সর্বোচ্চ সেনা সম্মান কোনটি? মানে সেনাদের সর্বোচ্চ সম্মান কোনটি দেওয়া হয়, ঠিক আছে। এটার অ্যান্সার কি হবে তোমাদের? এটার অ্যান্সার হয়ে যাবে পরমবীর চক্র, ঠিক আছে, option number D is the correct. Next প্রশ্ন দেখো বলছে সাইমন কমিশনে কতজন সংখ্যা ছিল, মানে সদস্য সংখ্যা কতজন ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা, কতজন সদস্য সংখ্যা ছিল? এটার অ্যান্সার হয়ে যাবে কতজন? 7 জন, ঠিক আছে, 7 জন কিন্তু সদস্য ছিল। নেক্সট প্রশ্ন দেখো বলেছে উত্তল দর্পণ কোথায় ব্যবহার করা হয়? উত্তল দর্পণ কোথায় ব্যবহার করা হয়? অপশন কি কি আছে? গাড়িতে ব্যবহার করা হয়, তারপরে সৌরশক্তিতে ব্যবহার করা হয়, চুল্লিতে ব্যবহার করা হয়, রাডারে এবং টর্চ লাইটে, কোথায় ব্যবহার করা হয়, ঠিক আছে। তো এটার অ্যান্সার কি হয়ে যাবে আমাদের? গাড়িতে, ঠিক আছে, option number A is the correct, ঠিক আছে, গাড়িতে ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, পোলিও কি বাহিত রোগ? পোলিও কি বাহিত রোগ? ঠিক আছে, পোলিও এটা কি বাহিত রোগ হবে? এটা হচ্ছে একটা ভাইরাস বাহিত রোগ, ঠিক আছে, ভাইরাসের দ্বারা কিন্তু পোলিও রোগটা হয়ে থাকে। 19 নম্বর প্রশ্নটা কি বলেছে দেখো, বলেছে কয়ালি তেল শোধনাগার কোন রাজ্যে অবস্থিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। তো এটা কোন রাজ্যে অবস্থিত হয়ে যাবে আমাদের? এটা হয়ে যাবে গুজরাট, ঠিক আছে, option number B is the correct answer, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, লাস্ট আজকের প্রশ্ন, বৃক্কের গঠনগত ও কার্যগত একক কি? বৃক্কের গঠনগত এবং কার্যগত একক কি হবে? নেফ্রিডিয়া, নেফ্রন, নিউরন না মেলপিজিয়ান নালিকা? এটার অ্যান্সার হবে কি নেফ্রন। বৃক্কের গঠনগত এবং কার্যগত এককের নাম আমরা জানি নেফ্রন, ঠিক আছে। তো এই ছিল আজকে আমাদের 20 মানে খুব গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন। তো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you so much.